কইবে যে বলে পাঁচ টাকা কাউ কয়া খাইছি, কাউ কবার পাবার নাই খাইছি, অথচ কাজ এইরকম। পাবলিক পাবলিক তো ধরে নাই যে বলে আমার কাজ নেড়ে করে দিবেন না।
হাত দি খবরা
ইমা যদি কাজ করছে এইরকম, কাজ যদি এরকম হয় তাহলে ফিরে এই আঙুল দিয়ে টানলে ওঠে। আবার এই যে ছোট ছোট গাড়ি যায়, গাড়ি গিলেতে চাকা অল্প সময়ের মধ্যে চাকা বদলে দেয়, তাহলে কেমন কাজ হয়?
না উঠলাম না, উঠলাম না।
কাকা ঘুরি দিছে ভাই, এখান কোন শালা ঘুরি দিলে হাত ইয়েও দিয়া
আরে বড় অফিসার চলেন না
বা পা আপনার এত শক্তি,
আমার ভুল উঠে গেছে, এই দেখেন না।
পাও দিয়ে ওঠে পিস। এই তিন দিন চার দিন পাঁচ দিনের বয়স।
হ্যাঁ,
আদের এটা খালি খেলি ইয়ে করছে রে। পরে দিন মুই দুই তিন দিন কসনু, দুই তিন দিন মুই কসনু,
দেখো তো তোমায় হাত দিয়ে দেখো,
এখান কাক ঘুরি দিছে, এরা ঘুরি দিলে কাং ইয়েও দিয়া তোরা কত বাজ দিয়ে ঘুরি দেয়, হাত দিয়ে ঘুরি দেয়।
মুই দুই তিন দিন কসনু, দুই তিন দিন মুই কসনু। ও দামে দাঁড়াতে এখন
মা সব ভুড়ি দেওয়া লাগছে,
কি হলো রে? হ্যাঁ, কি হলো রে?
না খোকড়াচ্ছে, না খোকড়াচ্ছে।
এই যে
হাত দিয়ে উঠতেছে নাকি?
হাত দিয়ে উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে উঠতেছে।
আর সর্বনাশ, কি কয় আপনাদের হাতের শক্তি এত?
এই দেখেন, এই দেখেন, উঠতেছে তো।
নতুন নতুন পিচ রাস্তায় এরকম কাজ করে দিছে।
এটা কয়দিন হলো পিস করার?
এই দেখেন না,
এটা পিস করার কয়দিন হলো?
এই এক সপ্তাহের মতন হয়
এক সপ্তাহের মতো হয়েছে।
কেন ইয়া দেয় নাই, তেল মেল দেয় নাই?
মনে হয় তেল ভালো একটা হয় নাই ভাই।
এই তো তেল দিয়ে গেছে।
রাইতে করি।
হ্যাঁ, মুখখান দেখান তাইলে।